মা, ও মা, মা, তুমি কোথায় আছো গো? একটু শোনো না।
আরে বাবা, কাজ করছিলাম তো, কি হয়েছে বলো? কি হয়েছে সোনা?
মা, তুমি আমার রাধারানীকে দেখেছো? ও কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
আমি তো দেখিনি সোনা।
রাধারানী, রাধারানী, তুমি কোথায় আছো? কোথায় আছো? তোমাকে তো দেখতে পাচ্ছি না, কোথায় তুমি?
মাধব, আমি তো কোথাও যাইনি। মাধব,
ও, তুমি এখানে এসেছো, কি করছিলে?
কিছু পুষ্প আনতে গিয়েছিলাম তোমার জন্য।
রাধারানী, চলো তাহলে আমরা দুজন মিলে একটু বর্ষানা যাই, ওখান থেকে আমরা একটু ঘুরে আসবো।
মাধব, তুমি তো স্নান করোনি, কিছু তো পরোনি, স্নানটা করে নাও, তারপর তো যাব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি তো স্নান করতে ভুলে গিয়েছিলাম। তোমার সাথে কথা বলতে বলতে না আমি ভুলে গেছি স্নান করতে। ঠিক আছে, আমি স্নানটা করে নেবো, তারপর দুজন মিলে আমরা একসাথে চলে যাবো। রাধারানী, তাড়াতাড়ি কিন্তু আসবে। মা, মা,
কি হয়েছে বাবা? বলো।
মা, আমাকে স্নানটা করিয়ে দাও, আর একটু আমাকে জল দাও, আমার ভীষণ জল তেষ্টা পেয়েছে তো।
ও সোনা, জল তো ঢাকা দেওয়া আছে, একটু নিয়ে খেয়ে নাও না, আমার এখনও অনেক কাজ সোনা।
আচ্ছা মা, ঠিক আছে, আমি জল নিয়ে খেয়ে নিচ্ছি, তুমি তোমার কাজ করো। কোথায় জল আছে দেখতেই তো পাচ্ছি না। ও মা, মা, তুমি কোথায় রেখেছো? আমি দেখতে পাচ্ছি না তো।
ও সোনা, দেখো ওখানে জল ঢাকা দেওয়া আছে, একটু ভালো করে দেখো, পেয়েছো?
ওই তো জল পেয়ে গেলাম, ভীষণ জল তেষ্টা পেয়েছিল গো।
নাও জলটা খেয়ে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার সোনাটা জল তেষ্টা পেয়েছিল গো, খেয়ে নাও খেয়ে নাও, আস্তে আস্তে খাও সোনা। গিরি সোনা, দেখো তুমি বৃষ্টিতে আর ভিজবে না, তোমার কত কাশি হয়ে গেছে।
মা, আমি আর ভিজবো না বৃষ্টিতে, অনেক কাশি হয়ে গেছে তো, আর ভিজবো না, আর ভিজবো না বৃষ্টিতে, ভালো লাগছে না।